প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আমার দিকে তাকান। আপু কি বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে হয়নি। এত দেরিতে বিয়ে করতে চাচ্ছেন কেন? ফ্যামিলিতে কি সমস্যা?
হ্যাঁ, বাবা মা গরিব তো, এই জন্য বিয়ে দিতে পারছি না।
বাবা মা গরিব দেখে এখন পর্যন্ত বিয়ে দিতে পারেনি।
হুম।
আপনি এখন বিয়ে বসবেন শিওর?
হ্যাঁ, বসবো।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়,
ভালো পাইলে করবো।
ভালো পেলে করবেন না, একটু জোরে বলবেন, ঠিক আছে?
জি।
বাবা মা বেঁচে আছে আপনার?
আছি।
আচ্ছা, বাবা মা যেহেতু বেঁচে আছে, তা আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার বাবা মা রাজি হবে তো?
রাজি হবে, আমার পছন্দ যদি হয় তাহলে বাবা মা রাজি হবে।
আপনার পছন্দই পছন্দ।
পছন্দ।
রান্না বান্না করতে পারেন?
পারি।
স্বামীরা রান্না খাওয়াতে পারবেন? আচ্ছা, তো এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, তো অনেকের বউ মারা গেছে, বউ চলে, আমার দিকে তাকান, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে গরম দিতে চায়,
করবো।
তো জুড়ে বলেন কি করবেন?
করবো।
করবেন? দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু এখন পর্যন্ত বিয়ে হয়নি পারিবারিক সমস্যার কারণে, তো আপু এখন বিয়ে বসতে চাচ্ছে, ঠিক না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।